আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 batch যারা আমাদের ভার্সিটি কয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকে আমি স্পেসিফিক তোমার প্রিপারেশনের টাইমকালে চারটা খুব গুরুত্বপূর্ণ টার্গেটের বিষয়ে কথাবার্তা বলবো, যেটা তোমার এই প্রিপারেশন টাইম থেকে থাকা অতীব জরুরি। তোমার যে প্রিপারেশনের সময়টা বা প্রস্তুতির সময়টা, এই প্রস্তুতির সময়টা অনেক বেশি ক্রুশিয়াল এবং অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে একটা দিন, একটা মুহূর্ত আনপ্ল্যান্ড থাকা, কোনো প্রকার প্রিপারেশন ছাড়া কাজ করা অথবা ভুল কাজ করা তোমার জন্য ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে বা তোমার থেকে অন্য আরেকজনকে আসলে কিছুটা মানে কমফোর্টেবিলিটি অথবা সুযোগ ক্রিয়েট করে দিতে পারে। সো আসো আমি তোমার সাথে এই প্রস্তুতিকালে, বিশেষ করে এই ঠিক শুরুর সময়টা থেকে কি কি জিনিসপাতি ইমপ্লিমেন্ট করা প্রয়োজন সে বিষয়ে আজকে এই ভিডিওটার মধ্যে কথা বলবো। এবং তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি তোমাকে দুইটা স্পেসিফিক সোর্সের কথা বলবো, যে দুইটা সোর্স তোমার জন্য প্রিপারেশনটাকে আরও সুন্দরভাবে গোছাতে হেল্প করবে। চলো একটু শুরু করি। ওকে, সো প্রথমে যদি আমি এই জিনিসটা দেখি, চারটা যে স্পেসিফিক জিনিস, সেই চারটা স্পেসিফিক জিনিস হচ্ছে ফার্স্ট, তোমার টাইম লাইন নিয়ে প্রপার জ্ঞান থাকা লাগবে। টাইম লাইন সম্বন্ধে খুব বেশি আর কি প্রিসাইজেশন বা প্রিসিশন থাকা লাগবে। মানে টাইম লাইন নিয়ে কোনো আপোষ থাকা যাবে না আসলে। হ্যাঁ, যে টাইম লাইন বলতে কি আসলে জানো, মানে তোমার যে টোটাল জার্নির সময়সীমাটা, কোন সময় তোমায় কি শেষ করতে হবে এবং এখানে কী কী প্রবলেমগুলো আসে সেটা সলিউশন হিসেবে তুমি কী করতে পারো, আমি সবটাই বলবো তোমাকে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে থিওরি নিয়ে কোনো আপোষ না। বিলিভ মি, তুমি একটা এমসিকিউ হয়তো বা রিপিটেড টাইপের মধ্যে কমন পেয়ে যেতেও পারো, বাট ঢাবি টার্গেট হইলে তোমার রিটেন আছে, জগন্নাথ রিটেন আছে, রিটেন আছে, প্রথমে তো এমসিকিউ ভালো করতে হবে, বাট রিটেন আছে। রিটেনের ভিতরে দেখবা তুমি ম্যাক্সিমাম হাইয়েস্ট যদি কিছু রিপিটেড টাইপের কমন পেতে পারো বা একেবারে সচরাচর টাইপের থিওরি পেতে পারো, তাহলে একটা কোশ্চেন 2.5 মার্কের, বাকি 7.5 মার্ক প্রত্যেকটা সাবজেক্টে যে 10 মার্ক করে রিটেন থাকে, বাকি 7.5 মার্কই দেখবা তুমি আসছে কেমন, কিছুটা কাইন্ড অফ ঘুরানো পেঁচানো। স্পেসিফিক প্রিসাইজ যদি না জানো, বেসিক বা থিওরি কনসেপ্ট সেটা যদি ক্লিয়ার না থাকে, সেটা উত্তর করা তোমার জন্য কঠিন। থার্ড যে স্টেপটা সেটা হচ্ছে যে বিষয়ের গুরুত্ব বোঝা। বিষয় গুরুত্ব বোঝা, এখানে দুই ধরনের কাজ আছে, চলো আমি একে একে যাব। আর আরেকটা হচ্ছে রেগুলারিটি, তোমাকে যা যা করতে হয় বা রেগুলার রেগুলার তোমাকে যা যা করা লাগবে সেটা বিষয়। ক্লিয়ার? চলো একটু ভেতর থেকে শুরু করি। প্রথমে যদি আমি চিন্তা করি টাইম লাইন মাথায় রাখা, টাইম লাইন রাখাটা কেন সব থেকে বেশি জরুরি, চলো তোমাকে একটা সিম্পল গল্প শোনাই। আমার আগের আগের ব্যাচ, ঠিক আছে, মানে তো আমার আগের আগের না, তোমার আগের আগের ব্যাচ, মানে প্রবাবলি 23, এই ব্যাচের সময় একটা ঘটনা ঘটে। সে ঘটনাটা ছিল এরকম, মানে তখন অনলাইন আর অফলাইন কেবল বুম চলতেছে, ঠিক আছে, অনলাইন এবং অফলাইন একটা ভার্সেস রেশারেশি হচ্ছে যে চলতেছে। সো অফলাইন মডেল তুমি অ্যাজ ইউজুয়াল আমি কাকে ইন্ডিকেট করতেছি তুমি বুঝতে পারতেছো, আর অনলাইন মডেল কম বেশ সবাই, কম বেশ সবাই কথাই বলতেছি। সো অফলাইন মডেলের ভেতরে যেটা করা হলো সেটা হচ্ছে ওর যে পরীক্ষার টাইম লাইন, মানে প্রবাবল, এখন তো আমরা কেউ সার্কুলার প্রকাশ পাই নাই, এই যে ডিউ আমি এখানে লিখে রাখছি যে জানুয়ারির মিডের আগে ইনশাল্লাহ হয়ে যাবে, এটা টার্গেট বা প্রবাবল, এটা তো পিছিয়ে পারে আগাইতেও পারে, এটা তো আমরা কেউ জানি না। সো এই টার্গেটটাকে রেখে তোমাকে কোচিং সেন্টারগুলো প্রত্যেকে একটা টাইম লাইন দিচ্ছে না, এই টাইমের ভিতরে তোমাকে ক্লাস শেষ করানো হবে। সেটা যদি তুমি অফলাইনে চিন্তা করো তাহলে তারা খুব দ্রুততম সময়ে শেষ করে তোমাকে একটা এক্সাম ব্যাচে ভর্তি করানোর টার্গেটে থাকে।
অবভিয়াসলি আমি রাইট। তুমি যদি এখনও এই জিনিস সম্পর্কে ক্লিয়ারলি না জানো, তাহলে খুব দ্রুতই তুমি জিনিসটা জানতে পারবা। হ্যাঁ, এক্সাম তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বাট তোমার থিওরিটা যে রাফলি শেষ করা হচ্ছে, তুমি যদি আসলে সেটার ব্রড বা ডিটেইল ক্লাস কমপ্লিট না করো, মানে মিনিমাল ডিটেলড, আমি বলতেছি না যে তাই বলে হচ্ছে 14 ঘন্টা 16 ঘন্টা করে আমাকে একটা চ্যাপ্টারের উপরে এখন ক্লাস কমপ্লিট করতে হবে, আমার কাছে পার্সোনাল সাজেশন হচ্ছে না। হ্যাঁ, চ্যাপ্টার গুরুত্ব বুঝতে হবে। তুমি যদি সেটা চিন্তা করো জৈব রসায়নের ক্লাসটা ওরকম হচ্ছে, অবভিয়াসলি জৈব রসায়নের ক্লাসে তোমাকে 6টা বা 7টা পার্টে দেওয়া যেতে পারে, 5টা পার্টে তো অন্তত মিনিমাম দিতেই হবে। তো সেক্ষেত্রে তো তুমি সেখানে 15 ঘন্টা 16 ঘন্টা টাইম দিতে পারো, ইনভেস্ট করতে পারো। ইভেন ও তো তোমাকে 4-5 মার্কও নিয়ে এসে দিবে, ইজিলি নিয়ে এসে দিবে না, তাহলে তুমি সেখানে ইনভেস্ট করতে পারো। বাট ধরো ম্যাট্রিক্স, ধরো নাও ভেক্টর, এগুলাতে আমাকে 14-15 ঘন্টা দিতে হচ্ছে, তাহলে আমি একাডেমিকে কি করলাম? ব্যাপারটা অনেকটা এরকম না? আচ্ছা, আমি গল্পটা বলি আসলে ঘটনাটা কি ঘটলো। সো অফলাইনরা আসলে জিতে গেছিলো ম্যাচটা, অনলাইনরাই কাইন্ড অফ হেরে গেছিলো। কেন জানো? কারণ অনলাইনে ভাইয়ারাও তোমাদেরকে হচ্ছে একটা টাইম লাইন হচ্ছে দিয়ে দিয়েছিল, এই টাইম লাইনের ভিতরে ধীরে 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 শেষ করানো হবে। তারপরে যখনই সার্কুলারটা প্রকাশ পেয়ে গেল ভাইয়া, মানে ডিউটা তো মেইন টার্গেটে রাখা হলো না, যখনই সার্কুলারটা প্রকাশ পেয়ে গেল তখন দেখা গেল যে স্টিল আরও 35% বাকি, 35% বাকি, আমি মাত্র 65% কমপ্লিট করাতে পারছি। তখন আমার যে প্রত্যেক দিন একদিন পর পর যে ক্লাসগুলো ছিল সেগুলোকে মার্জ করা হলো, একদিনে 2টা করে ক্লাস দেওয়া হলো, বুঝছো? এবং এই ঘটনাটাতে যারা অনলাইন প্রিপারেশন নিয়েছিল তাদের জন্য অবভিয়াসলি প্রেশার হইলো, কারণ শুরু থেকেই যদি তুমি এমন করতা যে প্রতি একদিন পর পরে ডাবল করে ক্লাস না হবে, তাহলেও তো সে আসলে অভিযোজিত থাকতে পারতো। তুমি শেষের দিকে যদি প্রেশার দাও, চাপ দাও, তোমার জন্য যথেষ্ট কঠিন বা ঝামেলার না। সেজন্য আমি বলবো তুমি তোমার ফুল সিলেবাস যদি আমরা যেরকম একটা প্রোগ্রাম চালাই একেবারে ফুললি রেকর্ডেড, এই যে ধরো এখানে হচ্ছে স্পেসিফিক লেখা আছে যে আমাদের HulkStrike Varsity এ ইউনিট যে প্রোগ্রাম, এখানে সব কিছু রেকর্ডেড, ফুললি রেকর্ডেড। তোমার যদি নিজের প্রিসাইজ কোনো রুটিন থাকে, যদি মানে বা আমরা যে রুটিনটা বলবো এই যে রেগুলারলি যা যা করবা সেটা যদি তুমি মেনটেন করে চলতে পারো, তাহলে তোমার প্রিপারেশন অন্য কারো উপরে নির্ভরশীল থাকবে না, টোটালি তোমার উপরে নির্ভরশীল। তুমি দেখতেছো তোমার পরীক্ষা আগায় গেছে, তুমি দ্রুততর আরও বেশি দ্রুত হচ্ছে কমপ্লিট করা শুরু করলা। তুমি দেখতেছো টাইম আছে, তুমি দেখতেছো যে টাইমের জন্য বা কোনো একটা ইস্যুর জন্য পরীক্ষাটা পিছাচ্ছে, তুমি আবার রিভিশন করা শুরু করলা। এই যে এটা তোমার বেনিফিট একটা, ঠিক আছে, এই দিক থেকে। বাট ধরো যদি অফলাইনেই হচ্ছে তুমি লাইভ ক্লাস করার চিন্তা করো, অথবা অনলাইনে যে লাইভ ক্লাসগুলো হচ্ছে সেটা যেন টাইম লাইনটা মেনটেন খুব ভালো মতন হয়। তুমি অলরেডি যেখানে যুক্ত আছো, আমাদের সাথে হোক, আলাদা অন্য যে কোনো জায়গাতে হোক, আমাদের সাথে যুক্ত হতে পারো, অন্য যে কোনো জায়গাতেই হোক না কেন, তুমি এটা প্রিসাইজলি মাথায় রাখো যে ভাইয়ারা যেন এটা মেকশিওর করে যে অফলাইনে যে টাইমটা বা হচ্ছে যে এই অনলাইন লাইভ ক্লাসের যে টাইম লাইনটা, এই টাইম লাইনটা যেন অবভিয়াসলি আমার ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যায়। ডিসেম্বরের মধ্যে মানে ডিসেম্বরের শেষে না, মেডিকেলের আগে। কেন? কারণ আমি এই সময় রিভিশন দিব ভাইয়া, তোমার রিভিশনটাও জরুরি। তুমি যা পড়তেছো এগুলো এখন হরহামেশা ভুলবা, এটাই স্বাভাবিক। সো এই ঘটনাটা ঘটছিল, তারপর থেকে আসলে অনেক সচেতনতা আসছে এই বিষয়ে। এখন এটার ফ্রিকোয়েন্সি কম, বাট স্টিল হইতেই পারে, সো বি কেয়ারফুল, ঠিক আছে? এটার জন্য হলেও তুমি একটা মানে রেকর্ডেড একাডেমিক প্রোগ্রাম নিজের কাছে সংগ্রহে রাখবা রীতিমতো, নিজের আত্মবিশ্বাসটাকে গেইন করে রাখার জন্য। ক্লিয়ার? ওকে, এরপরে আসো, এরপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে দেখো তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটাই হচ্ছে তোমার জন্য উর্বর মাস, যেটা already September first half done, এখন সেকেন্ড হাফে তুমি পড়ে গেছো। তার মানে অক্টোবর নভেম্বর টোটাল যদি আমি গুনে গুনে চিন্তা করি তাহলে ফুল দুইটা মাস।
এই 2টা মাস তোমাকে তোমার সর্বোচ্চটুকু পরিশ্রম করতে হবে, এটা মাথায় রাখতে হবে, এই টেন্ডেন্সি নিয়ে রাখা লাগবে। তুমি যদি করো তাহলে এর ভিতরে মেডিকেল পরীক্ষার আগে দেখবা বিইউপি এমআইএসটি হয়ে গেছে। অনেকেই আসো যারা এই পরীক্ষাগুলোতে টেস্ট করবা নিজেকে, আবার অনেকে আসো, আমি যেমন এই পরীক্ষাগুলো দেই নাই, তো অনেকে আসো মানে আমি ফর্ম ফিল আপ করছিলাম বাট দেই নাই, সো অনেকে আসো আবার দিবাও না, বাট দাও না দাও আমার প্রেফারেন্স হচ্ছে দিতে পারো, নো ইস্যুস, দিতে পারো, নিজের প্রিপারেশন একটু দেখতে পারো, ঝালায় দেখতে পারো, বা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে হার্টবিট কেমন হয়, পালস রেট কেমন চলে তখন, ঠিক আছে, এগুলা সম্পর্কে একটু অভিজ্ঞতা নিতে পারো। অনেকে আবার মেডিকেল পরীক্ষায় বসে সেটা অভিজ্ঞতা নিবা, বাট বিলিভ মি এই পরীক্ষাগুলো তোমার ফুললি প্রিপেয়ার নিয়ে দাও না দাও, মেডিকেল ভর্তি পরীক্ষায় যারা বসবা তার আগে আমি বলবো তোমার সিলেবাসটা যেন মাস্ট বি কমপ্লিটেড থাকে, মাস্ট, খুবই জরুরি জিনিসটা। তার উপরে আবার মেডিকেলের 2 দিন আগ থেকে ইংলিশ পড়তে হবে, জিকে পড়তে হবে, বায়োলজির উপরে জোর দিতে হবে, বুঝতেছোই তো তুমি, কারণ ভার্সিটি ক নিতেছো তুমি মেডিকেল পরীক্ষা দিবা না এমন তো না। সো আশা করি টাইম লেন্থটা বুঝতে পারছো, এই টাইম লেন্থটা মেনটেন রাখবা রীতিমতন, তোমার মানে চোখের খাতায় আর মনের পাতায় লিখে রাখার মতন করে টেবিলের সামনে ঝুলায় রাখবা। ওকে, নেক্সটে আসো ভাইয়া, থিওরি নিয়ে কোনো আপোষ না, যেটা আমি বললাম তুমি হাইয়েস্ট 10 মার্ক রিটার্নের ভিতরে মাত্র একটা কোশ্চেন বা 2.5 মার্কটা পাওয়া হচ্ছে ফুললি কমন, বাকিগুলো তোমার ডিপ ডাউন বেসিক না থাকলে কখনোই পারবা না। যেমন আমি বারবার বলি এই জিনিসটা, যে আমি যে কোশ্চেনটা দেখে তকমা খাইছিলাম সেটা হচ্ছে এই যেরকম কমন আমাকে limit x tends to 0 sine x by x by equals to হচ্ছে 1, এটা প্রমাণ করে দেখাও। এটা হচ্ছে 2.5 মার্কের একটা ম্যাথের কোশ্চেন। এটা সব সূত্র আমরা হচ্ছে এই যে লিমিটের যে অংশ অন্তরীকরণের ভিতরে সেটা সবাই অ্যাপ্লাই করে, আমি নিজেও অ্যাপ্লাই করি, বাট এটার প্রমাণ ভাইয়া, এটার প্রমাণ বুঝো জিনিসটা কেমনে ছিল জানো, এই যে এমনে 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 ছিল প্রমাণটা, আমার কোনো মতো আসলে মনে ছিল, দেন আমি হচ্ছে যে কমপ্লিট করছিলাম, ফুল মার্ক পাইছি কিনা আল্লাহ জানে, বাট কমপ্লিট করছিলাম। যাই হোক, সো তোমার যে কাজটা করা লাগবে প্রত্যেকটা বিষয়ে থিওরি ফার্স্ট। সেজন্য আমরা আমাদের বিশেষ করে HulkStrike Varsity ইউনিট যে প্রোগ্রাম যেটার কথা বলতেছি, এখানে 80+ কম্প্যাক্ট থিওরি ক্লাস দেওয়া আছে। কয়টা? 80টা। এই 80টা হচ্ছে theory class, physics, chemistry, math, biology, প্রত্যেকটার 20টা করে কমপ্লিট, প্রত্যেকটার 20টা করে শর্ট সিলেবাসে যা যা অংশ আছে সব কিছু কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এটা কি থিওরি ক্লাস, থিওরির সাথে সাথে রিলেভেন্ট এমসিকিউ তো সেখানে আছেই, বা হচ্ছে যে কোয়েশ্চেন যেটা রিটার্ন থাকলে রিটার্ন, এমসিকিউ থাকলে এমসিকিউ, সেটা তো আছেই। তো এই থিওরি ক্লাসগুলো তুমি যদি কমপ্লিট করে ফেলতে পারো সবগুলা, তাহলে তোমার জন্য অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরির যে প্রিপারেশনটা সেটা কিন্তু ডান, ঠিক আছে? সো এটা খুব জরুরি, ওকে? এটা তুমি টাইম লেন্থের ভিতরে রাখতে পারো। আবার আমাদের যেমন রেকর্ডেড প্রোগ্রামের সুবিধা, তুমি তাহলে আরামসে কমপ্লিট করে ফেলতে পারতেছো। টোটালি আপ টু you, তুমি ধীরে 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 যেতে পারো, আবার সম্পূর্ণটা একবার অ্যাভেল করতে পারো ইচ্ছা, ওকে? এরপরে আসো, থিওরি নিয়ে কোনো কম্প্রোমাইজ না। তুমি অন শর্ট দেখে চ্যাপ্টারটাকে শেষ করতেছো, লাস্ট শর্ট দেখে চ্যাপ্টারটাকে কমপ্লিট করতেছো, এগুলো থেকে দূরে থাকো। তুমি অন শর্ট এমসিকিউ দেখবে একবার, অন শর্ট থিওরি দেখবে একবার, অন শর্ট হচ্ছে যে সিকিউ দেখবে একবার, অন শর্ট রিটেন দেখবে একবার, কত অন শর্ট দেখবা। এগুলা দেখলে তোমার ওই চ্যাপ্টারের থিওরি বা বেসিকটা আসলে আসলে নড়বড় হয়। আরও তোমার হাইয়েস্ট একটা দুইটা কোয়েশ্চেন যদি সেখান থেকে আসে কমন পাওয়ার মতন, সেটা তোমার নিশ্চয়তা দেওয়া যায় না, নিশ্চয়তা দেওয়া যায় না, তাও পাইলে পাইতে পারো, not sure. Okay, so theory full cover করতে হবে তোমাকে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যেটা, ওই একাডেমিক স্ট্যান্ডার্ডের থিওরি নিয়ে এখন চিন্তা করার দরকার নাই। একটা চ্যাপ্টারের কেমিস্ট্রি একটা চ্যাপ্টারের মিনিমাম ক্লাস হচ্ছে যে 20-22 ঘন্টা হয় একাডেমিকে। সো তোমার যেটা মিনিমাল টার্গেট রাখা লাগবে সেটা যেন এখন অবভিয়াসলি আমার উইথিন 8 আওয়ার্স এর ভিতরে চলে আসে। তিনটা পার্ট হলে তিনটা, দুইটা হলে দুইটা, বাট উইথিন 8 আওয়ার্সের ভিতরে যেন চলে আসে। কারণ একদিনে তুমি হচ্ছে যে 4 ঘন্টা ক্লাস করতেছো, it's totally more than enough. 4 ঘন্টা যদি ক্লাসই করো, নিজে পড়বা কখন? অ্যাডমিশন টাইম হচ্ছে অল অ্যাবাউট নিজে প্র্যাকটিস, নিজে প্র্যাকটিস, যে যত বেশি এটাতে টাইম দিবে, বিলিভ মি ও আগায় আছে, চোখ বন্ধ করে ও আগায় আছে, একেবারে আমার কথাটা মিলাই নিও। আচ্ছা, এরপরে বিষয়ের গুরুত্ব বোঝা। বিষয়ের গুরুত্বটা দুইভাবে কাজ করে। এক, তোমার উইক সাবজেক্ট, যেমন আমি সোজা বাংলা কথা বলি, আমার অ্যাডমিশন টাইমে সব থেকে উইক সাবজেক্ট ছিল হচ্ছে ভাই বায়োলজি। এবং আমি একটা টার্গেট দিয়েছিলাম, আমি যেখানেই পরীক্ষা দিই না কেন, সায়েন্স থেকে পরীক্ষা দিলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তো আছেই। সো ভার্সিটির ক্ষেত্রে যে অপশনের বিষয়টা সেটা টোটালি আমি তোমার উপরে ছাড়লাম, তুমি বায়োলজি দাগাবা নাকি বায়োলজি বাদ দিয়ে হচ্ছে যে অন্য একটা সাবজেক্ট দাগাবা, বা ম্যাথ বাদ দিয়ে অন্য একটা সাবজেক্ট দাগাবা। যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পর থেকে ভার্সিটি প্রিপারেশনটা কন্টিনিউ করছিলাম, দ্যাটস আমি বলতেছি আমার তো বাই ডিফল্ট ম্যাথ তো ছিল এবং পছন্দেরই ছিল, সমস্যা নেই। সব থেকে উইক সাবজেক্ট ছিল বায়োলজি, আমি এখানে মার্কই উঠাতে পারতাম না। সো আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে আমার সব থেকে স্ট্রং সাবজেক্ট যেটা কেমিস্ট্রি, সেটার সাথে বায়োলজিকে কম্বাইন রাখতাম। কেমিস্ট্রিটা আমি যতটুকু পড়তাম বায়োলজি সেদিন তার দ্বিগুণ পড়তাম। সো তোমার যেটা উইক সাবজেক্ট সেটাতে প্রপার হচ্ছে প্রেশার দাও, প্রপার প্রেশার দাও, যেন সেটার একেবারে মানে সেটার উপরে তোমার দখল দক্ষতা যেন একেবারে আপলিফটমেন্ট হয়, উপরে উঠেই। এটা অনেক বেশি জরুরি ভাইয়া। এই জায়গা থেকে পিছালে কাঁদতে হবে আড়ালে রীতিমতন, বুঝছো? কারণ এই একটা সাবজেক্ট তোমাকে হয় বাঁচাই দিবে তোমার উইক সাবজেক্টটা, না হয় একেবারে ডুবাই দিবে, না হয় ডুবাই দিবে। সো প্লিজ ওটা তোমাকে ডুবাইতে দিও না, ওকে? তুমি তোমার উইক সাবজেক্টটাকে প্রত্যেক দিন প্রয়োজনে হচ্ছে টাইম দেওয়ার চেষ্টা করো, প্রত্যেক দিন অল্প করে সময় হলে দেওয়া, অল্প করে সময় হলেও দেওয়ার চেষ্টা করো এবং একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ো। যেমন আমি বলতেছি তোমার উইক সাবজেক্ট ধরে নাও এটা, তুমি বায়োলজির এখানে 20টা ক্লাস কমপ্লিট করলে, তোমার theory standard done, theory standard done. এখন আমার এখানে অলরেডি হচ্ছে যে বায়োলজির জন্য Question Bank সলভ ক্লাস যুক্ত করে দেওয়া আছে, আমি প্রেফার করবো সেটা তুমি না দেখো, ওটাও তোমার হচ্ছে টাইম যাচ্ছে। বরঞ্চ যে কোনো একটা কিউবি আমাদের ভার্সিটি ইউনিট প্রিপারেশন বুকও দেওয়া আছে এটা বায়োলজির জন্য, what ever, যদি তোমার কাছে কোনো হার্ড কপি থাকে তাহলে হার্ড কপি, অথবা যে কোনো পাবলিকেশন যেখানে হচ্ছে সব মেডিকেল, ডেন্টাল, তারপরে হচ্ছে যে সকল ভার্সিটি, ঢাবি, জাবি, রবি, খুবই সব ভার্সিটির বায়োলজি কোশ্চেনগুলো যেখানে আছে, সে বায়োলজি কোশ্চেনটা নিজে নাও, নিজে হচ্ছে সলভ করো, নিজে সলভ করো, not just for only ঢাবি, সবগুলো থেকে সলভ করো। বিলিভ মি, তুমি দেখবা ঢাবির ভিতরে তোমার জন্য এই জায়গাগুলোটা কমন হয়ে গেছে, এই জায়গার ভিতরে আস্থা আসা শুরু করছে। তুমি তারপরে কিছু পরীক্ষায় অ্যাটেন্ড করো, ইনশাল্লাহ তুমি পারবা, ইনশাল্লাহ পারবা। ওকে, এরপরে যদি আমি একটু বলি, তারপরে বায়ো আর কেমিস্ট্রি এই সাবজেক্ট দুটো তো সেভিয়ার। এটা কখন ভাইয়া? তোমার পরীক্ষায়, আসলে পরীক্ষায় কেন বলো তো? টাইম ভাগের কারণে। তোমার টাইম ভাগের কারণে, তোমার টাইম ভাগে দেখবা বায়োলজিতে যদি তুমি দাগাও আসলে বেসিক্যালি, সো তোমার 15টার ভিতরে অলমোস্ট 13টাই হচ্ছে যে কি থিওরি থাকবে, বাকিগুলোও থিওরি থাকবে, বাট একটু হার্ডশিপের জন্য আমি ওগুলোকে ধরলাম না, ধরে নাও। আর কেমিস্ট্রির 15টার ভিতরে তুমি দেখবা যে অলমোস্ট 11টা থেকে 12টা মতন থিওরি আছে, বাকি 2-4টা বা 3টা মতন ম্যাথমেটিক্যাল টার্ম থাকতে পারে এমন। সো ম্যাথমেটিক্যাল টার্ম ছাড়া যে জিনিসগুলো, এগুলো কি তোমার দাগাতে যদি তুমি পারো সেটা থিওরি পার্টটা, তাহলে কি তোমার দাগাতে এটা কি তোমার 45 সেকেন্ড লাগবে বলো তো? 45 সেকেন্ড লাগবে? উত্তরটা হচ্ছে না। ওটা দাগাতে তুমি যদি আসলে আরেকটু ক্ষিপ্র হও, একটু একটু হচ্ছে যে আর্জেন্সি রাখতে পারো, তাহলে বিলিভ মি এটা দাগাতে তোমার হাইয়েস্ট 10 to 15 second লাগবে। তাহলে তুমি এখানে প্রত্যেকটা জায়গা থেকে কত 30 সেকেন্ড করে বাঁচাতে পারছো না?
এই যে 30 সেকেন্ড করে বাঁচাচ্ছ, এটা তুমি ওই ম্যাথ বা ফিজিক্সের যেটা হ্যান্ড ক্যালকুলেশনের ম্যাথ চলে আসছে ওই জায়গার ভিতরে ইনভেস্ট করতে পারবা। That's why এরা হচ্ছে তোমার সেভিয়ার। এবং অলওয়েজ ট্রাই করবা, তুমি যদি বায়োলজি দেখো তাহলে বায়োলজি থেকে হচ্ছে শুরু করতে, অথবা কেমিস্ট্রি, মানে কেমিস্ট্রি তো তোমাকে বাই ডিফল্ট দেখাতেই হবে, that's why আমি কেমিস্ট্রির পাশে লিখেই রাখছি সেভিয়ার। আর বায়োলজির বদলে তুমি বাংলা বা ইংরেজিও দেখাতে পারো কাইন্ড অফ, অথবা বায়োলজি দেখাচ্ছ ধরো ম্যাথের বদলে দেখাতে পারো, এটা তোমার উপরে। সো তুমি সে অনুযায়ী নিজের জিনিসটাকে হচ্ছে সাজায় নিবা। সো বাট এক্সাম হলে তোমার সেভিয়ার হবে এই থিওরিটিক্যাল সাবজেক্টগুলো, যেটা থিওরি তুমি পারো বা থিওরির মধ্যে তোমার দখল আছে, বুঝছো? কারণ ম্যাথ উইদাউট হ্যান্ড ক্যালকুলেশনে, মানে উইদাউট হ্যান্ড আবার বলি, উইদাউট ক্যালকুলেটর হ্যান্ড ক্যালকুলেশনে তোমাকে করতে হবে 45 সেকেন্ডের ভিতরে। It's not too easy, আমি বলবো অসম্ভব না, সম্ভব। টু মাচ প্র্যাকটিস দরকার, too much dedication, too much concentration দরকার, তাহলে তুমি পারবা। হ্যাঁ পারবা। আবার ম্যাথমেটিক্যালের ভিতরে সবই যে হার্ডশিপ ম্যাথ থাকবে এমন তো না, বেশ কিছু ম্যাথ থাকবে ধরো যেটা হচ্ছে যে মানে সিম্পল শর্ত টাইপ, ধরো এই দুইটা সরলরেখা, এটা ঢাল কত হলে তোমার ই হবে, মানে এটা লম্ব হবে পরস্পর, সো এগুলো তোমার জন্য ইজি না, ওগুলো তোমার জন্য ইজি আবার। ওকে, তাহলে আশা করি বুঝছো তোমার সাবজেক্টের এফিসিয়েন্সিটা। এবার আসো রেগুলার যা কিছু করতে হবে তোমার। আমি যদি বলি যে তোমার রেগুলার কাজগুলো কি কি এখন থেকেই আর কি, যে টার্গেটটা তোমাকে ফিল আপ করতে হবে, 4টা টার্গেটের ভিতরে 3টা তুমি আশা করি বুঝছো। এখন রেগুলারিটি মেনটেন করার জন্য যা করতে হবে, তুমি মেইনলি টার্গেট নিবা প্রত্যেকটা দিন দুইটা করে নিজে পড়ার জন্য, দুইটা করে যেন সায়েন্সের সাবজেক্ট যুক্ত হয় তোমার পড়াশোনার ভিতরে। প্রত্যেকটা দিন কয়টা করে বলো? দুইটা করে যেন সায়েন্সের সাবজেক্ট যুক্ত হয়। সেক্ষেত্রে আমি করতাম হচ্ছে ফিজিক্স আর ম্যাথ একদিন, শনি সোম বুধ, রবি মঙ্গল বৃহস্পতিতে থাকতো আমার কেমিস্ট্রি আর বায়োলজি। কেমিস্ট্রি আমি খুব ভালো পারতাম, ওখানে আমি সময় দিতাম না দিতাম ইনশাল্লাহ ওটা আমার মেকআপ হয়ে যেত, আমি বেশিরভাগ সময় দিতাম হচ্ছে বায়োলজিতে। সো তোমার উইক সাবজেক্টটাকে প্রেশার দাও, প্রত্যেক দিন ইনক্লুড করার চেষ্টা করো। ক্লিয়ার? ওকে, এরপরে আসো থিওরি। থিওরি ক্লাসটা প্রথমে কমপ্লিট করতে হবে, মানে তুমি যে আসলে দিবা বা সময় দিবা বা পড়বা, কিভাবে পড়বা মেইনলি থিওরি ক্লাসটা মেইনলি কমপ্লিট করতে হবে। সেটার তুমি একটা থিওরি ক্লাস কমপ্লিট করলা, তারপরে আরেকটা কি কমপ্লিট করবা, মানে একটা থিওরি ক্লাস কমপ্লিট করলা, সেই থিওরি ক্লাসটা কমপ্লিট করার পরেই দ্রুত চলে যাবা সেটার Question Bank সলভ করতে, এবং সেটা নিজে করবা। Question Bank সলভ ক্লাস দেখার প্রয়োজন নাই, যদি কোনোটাতে আসলে কনফিডেন্স না আসে সেই ক্ষেত্রে তুমি সেটার Question Bank সলভ ক্লাস দেখো। ওকে, বাকি সময়টা নিজে কোয়েশ্চেন সলভ করবা, নিজে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করার চেষ্টা করবা। টাইপ ওয়াইজ জয়টা ধরো তুমি ওই থিওরি ক্লাসের ভিতরে জয়টা টাইপের কমপ্লিট করছো, ধরো টোটালে আছে হচ্ছে 12টা টাইপ, তুমি হচ্ছে 7টা কমপ্লিট করছো বা 6টা কমপ্লিট করছো, ওই 6টার Question Bank সলভ তুমি নিজে করার চেষ্টা করো, দেখো তোমার হচ্ছে কনফিডেন্স গ্রো করবে, তুমি পারবা, ভালো লাগবে তোমার। ঠিক আছে, টাইম ইনভেস্ট করো, হেল্প হবে তোমার। এরপরে চলে আসো এক্সাম অ্যাটেন্ড করতে হবে তোমাকে রেগুলার একটা। এই সকল ব্যবস্থা কিন্তু আমাদের HulkStrike Varsity ইউনিট দেওয়া আছে, আমি সেটার সাথে তোমাকে বুঝাই দিচ্ছি। সাথে সাথে হচ্ছে যে যেই থিওরি ক্লাসটা করছিলে ওটা তো অবভিয়াসলি তুমি নোট ডাউন করছো, ওই আগের দিনের থিওরি ক্লাসের নোটটা রিভিশন। এই টাইমে রিভিশনটা খুবই জরুরি। রিভিশন তুমি যদি কমপ্লিটলি না করতে পারো বা রিভিশন জিনিসটাকে যদি ছেড়ে দাও, তাহলে একদিক থেকে যেমন পড়তে থাকবা, আরেক দিক থেকে দেখবা ভুলতে আসো, ভুলতে আসো, ভুলতে আসো, কারণ নিত্য নতুন স্ট্র্যাটেজি, নিত্য নতুন জিনিসপাতি তোমার মাথার ভিতরে ইনপুট হইতেই থাকবে। সো তোমার রেগুলার কাজটাও আশা করি বুঝতে পারছো। এবার আসো আমি যেটার কথা বলতেছিলাম, ধরো আমাদের HulkStrike Varsity ইউনিটে যে ক্লাস সবগুলো আছে, ফিজিক্স আর কেমিস্ট্রির প্রথম দিন সকালবেলা তুমি ফিজিক্সের একটা ক্লাস কমপ্লিট করলা, এটা তোমাকে 2.5 ঘন্টা মতন লাগলো।
ক্লাসটা কমপ্লিট করতে, নিজে থিওরি ক্লাস কমপ্লিট করলা নোট সহ। হ্যাঁ, এই নোট সহ ক্লাস কমপ্লিট করার পরে তোমার কাছে যে Question Bank আছে, আমাদের ভার্সিটি ইউনিট Question Bank এর যে মানে সফট কপি সেটা এখানে যুক্ত করে দেওয়া আছে। এছাড়াও তোমার কাছে যদি কোনো Question Bank থেকে থাকে, অফলাইন যদি কোনো কপি থেকে থাকে, ওই অফলাইন কপিটাকে নিয়ে এখানে জয়টা টাইপের কোয়েশ্চেন তুমি আসলে সলভ করছো বা জয়টা টাইপকে তুমি কমপ্লিট করছো পড়ার মধ্যে, সে কয়টা টাইপের কোয়েশ্চেনগুলোকে কমপ্লিট করে ফেলো, তুমি নিজে প্র্যাকটিস করে কমপ্লিট করে ফেলো। তোমার পুরো সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত চলে গেল আমি ধরে নিলাম। এরপরে বিকেল বা সন্ধ্যা থেকে শুরু করবা হচ্ছে তুমি নেক্সট আর একটা ক্লাস করতে, যেটা কিসের বললাম আমি ম্যাথের একটা ক্লাস করতেছো। তো ম্যাথের ক্লাসটা করার পরে সেম জিনিসটাকে রিপিটেড করলাম সেম। এবং পরের দিন যখন ক্লাস করবা, পরের দিন তুমি কেমিস্ট্রি আর ফিজিক্স করতে, কেমিস্ট্রি আর বায়োলজি করতেছো, তারপরের দিন আবার ফিজিক্স আর ম্যাথ করবা। সো তারপরের দিন যখন ফিজিক্স আর ম্যাথ করতে যাবা, তখন ওই যে এক্সাম অ্যাটেন্ড করার পরে, মানে যে কোশ্চেনটাকে সলভ করার পরে এক্সাম অ্যাটেন্ড করলা, কারণ এখানে ভার্সিটি স্ট্যান্ডার্ড 200+ এক্সাম দেওয়া আছে, ঠিক আছে, এমসিকিউ এক্সাম দেওয়া আছে, সেই এক্সামটাকে কমপ্লিট করলা। এক্সামটাকে কমপ্লিট করার সাথে সাথে তুমি যেমন ভুলগুলোকে বিশ্লেষণ করবা, একই সাথে তোমাকে করতে হবে হচ্ছে সেটার, একই সাথে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেটার ওই নোটটা রিভিশন, আগের ক্লাসে যেটা নোট করছিলাম। ওকে, এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে ম্যাথটাকে কমপ্লিট করলা, ঠিক একই রকমভাবে ম্যাথটাও কমপ্লিট করলা। তুমি যদি প্রত্যেক দিনে দুইটা করে সাবজেক্টের ক্লাস কমপ্লিট করো, তাহলে তোমার 80টা ক্লাস কমপ্লিট করতে কতদিন লাগতেছে? 40 ডেজ। আমি তোমাকে সময় বলছিলাম কতদিন? 2 মাস। 40 ডেজে তোমার ডান হয়ে যাবে। 40 ডেজটাকে আমি আরও এক্সট্রা ধরলাম 50 ডেজ। ধরো কিছুদিন তোমার মন খারাপ, কিছুদিন তুমি কমপ্লিট করতে পারলে না, কোনোদিন কোনো ইস্যু হয়েছে, রিলেটিভ আসছে, এই হয়েছে তেই হয়েছে, সব কিছু কমপ্লিট করলেও তোমার 50 দিনের ভিতরে শেষ। সো তোমার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এছাড়াও যারা অলরেডি ভার্সিটি প্রোগ্রামের জন্য অন্য কোথাও যুক্ত হয়ে আছো, তাদের জন্য আমি আরেকটা সোনাই সোহাগা জিনিসপাতি বলবো, সেটা হচ্ছে ঢাবি ক Question Bank সলভ। ঢাবি ক Question Bank সলভ স্পেসিফিক ঢাবির জন্য এখানে কিউভি সলভ করে দেওয়া আছে 40+ ক্লাসে, মানে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের topic wise question bank solve করে দেওয়া আছে। বিশেষ করে শর্ট ট্রিক্স, যে কোন শর্ট ট্রিকের মাধ্যমে সেটাকে সলভ করতে হয়েছে ঢাবিতে আসা কোশ্চেনগুলো, ঠিক আছে। এর সাথে সাথে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, এবং এর সাথে বেশ কিছু প্র্যাকটিসের জন্য আমরা নিজেরাই কিছু কোশ্চেন দিয়ে দিয়েছি, যে কোশ্চেনগুলো প্রবাবল যে তোমার বেলা আসতে পারে, প্রবাবল ঢাবি কোশ্চেন, যেগুলো ঢাবি আসতেও পারে। এর সাথে সাথে এখানে যুক্ত থাকতেছে প্র্যাকটিস শিট, মানে যে ক্লাসটা তুমি কমপ্লিট করলে সেটা লেকচার শিট, তারপরে 100+ DU A unit standard exam। দুইটারই ডেসক্রিপশন বক্সে তুমি লিঙ্ক পেয়ে যাবা, তুমি সেখানকার ডেমো ক্লাসগুলো দেখে যুক্ত হয়ে যেতে পারো। এটার আমাদের প্রি এনরোলমেন্ট চলছে এবং এখানে একটা ছাড় রয়েছে, এখনই সবগুলো ক্লাস যুক্ত হয়ে যায় নাই, ইনশাল্লাহ এই মাসের মধ্যে সবগুলো যুক্ত হয়ে যাবে, ব্যাপারটা এরকম, ঠিক আছে। সো ডেমো ক্লাস দেখো, পছন্দ হলে তুমি যে কোনোটার সাথে যুক্ত হয়ে যেতে পারো। আশা করি ভার্সিটি ক প্রস্তুতি নেওয়ার জন্য তোমার যে 4টা টার্গেট ফুলফিল করা দরকার সেটা মাথায় ভিতরে গেঁথে গেছে, সেটাকে সুন্দর মতো নোট ডাউন করে প্রত্যেক দিন এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি বিজয়ী হতে পারবা। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।